শোনো মুসলমান, খুশির জয়গান, বড় গোবরার গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, শোনো মুসলমান, খুশির জয়গান, বড় গোবরার গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতেরই বাগান হলো চিস্তিয়া মাদ্রাসাতুল বানাত। শুনতে গজল শুনতে আজল আসে দলে দলে। শোনো মুসলমান, খুশির জয়গান, বড় গোবরার যুবক ভাইরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, বড় গোবরার মা বোনেরাও বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতেরই বাগান হলো মাঝের পাড়াতে, শুনতে গাজল এলাম মমিন ছুটে ছুটে। জান্নাতেরই বাগানেতে যে জন আসিবে, জান্নাতেরই বাগানেতে যে জন আসিবে, একে একে সকল গুনাহ ঝরে পড়বে। শোনো মুসলমান, খুশির জয়গান, শোনো মুসলমান, খুশির জয়গান, বড় গোবরার বাচ্চারাও বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, শোনো মুসলমান, খুশির জয়গান, বড় গোবরার উস্তাদ হুজুর বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, এলো প্রিয় নবী দয়াময়, যার নূরের ছটায় আধার কেটে যায়, যার নূরের ছটায় আধার কেটে যায়, ফুল ফোটে মরু সাহারায়।
ফুল ফোটে মরু সাহারায়। আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, এলো প্রিয় নবী দয়াময়। কি গাইব তাহার গুণগান, হয় না তাহার কেউ সমান। কি গাইব তাহার গুণগান, হবে নাই কো তাহার কেউ সমান। যার রূপে হয় না তুলনা, সারা জাহান যার প্রেমে দিবানা। আজ সাজছে দেখো, আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, এলো প্রিয় নবী দয়াময়। যার নূরের ছটায় আধার কেটে যায়, যার নূরের ছটায় আধার কেটে যায়, ফুল ফোটে মরু সাহারায়, ফুল ফোটে মরু সাহারায়। যার চেহারা হতে নূর ঝলমল, সে যে প্রিয় নবী দয়াময়। যার নূরের ছটায় কাটে যায় ফুল, ফোটে মরু সাহারায়। আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, আজ ভুবন সাজে দেখো নতুন সাজে, এলো প্রিয় নবী দয়াময়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। রজনী সেদিন উম্মে জামিল জঙ্গলেতে যায়, বিষাক্ত সাপ কাঁটা এনে সেই পথেতে বিছায়। যে পথ দিয়ে দয়ার নবী মসজিদেতে যায়, উম্মে জামিল বিছিয়ে কাঁটা থাকে অপেক্ষায়। বিষাক্ত এই কাঁটা ফুটে, বিষাক্ত এই কাঁটা ফুটে যদি নবী মারা যায়, ইসলাম ধর্ম দুনিয়া হতে নেবে যে বিদায়। দয়ার নবী গো দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়। তারপর শুনবে আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে যাবেন, নবীর কদম তলে তোমায় ডানা করো শামিল। আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে যাবেন, নবীর কদম তলে তোমায় ডানা করো শামিল। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা। ও গো প্রেমের নবী ধানের ছবি, ও গো প্রেমের নবী ধানের ছবি ডানার উপর হতে যায়, উম্মে জামিল তাকিয়ে থাকি কেন কাটা ফোটে গে নাই। দয়ার নবী, দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। তারপর শুনবে এমন ভাবে কেটে গেল যখন কিছুদিন, পথের মাঝাই দেয় না কাটা চাচি উম্মে জামিল। এমন ভাবে কেটে গেল যখন কিছুদিন, পথের মাঝাই দেয় না কাটা চাচি উম্মে জামিল। খোঁজ খবর নিতে দয়ার নবী গেলেন উম্মে জামিলের বাড়ি, গিয়ে দেখে সুচরত ধরেছে কঠিন বিমারি। ও গো দয়ার নবীর হাত ধরে, ও গো দয়ার নবীর হাত ধরে কেঁদে কেঁদে ক্ষমা চাই, টাকায় লোভে তোমার প্রতি করেছি বড়ই অন্যায়। তোমার মতো গো, তোমার মতো দরদি জগতে কেউ নাই, এই পাপীকে ক্ষমা করো দাও ইসলামেতে ঠাঁই। দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাঁটা যে বিছায়।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
Sadia Islamic book and new Gazi enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়।
অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি পঞ্চাশটি পর্বে বিভক্ত, আছে পাঁচশো পঁচাত্তরটি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।